কোরআনুল কারীমের মধ্যে আছে, প্রত্যেকটা নাফরমান পাপী আল্লাহর ইবাদত করে নাই, গুনাহ এবং নাফরমানির মধ্যে জিন্দেগি কাটাইছে, এমন প্রতিটা নাফরমান মৃত্যুর মুখোমুখি আজরাইল, মালাকুল মউত আজরাইলকে দেখে আল্লাহকে বলবে, রব্বির জিউন, কোরআনের আয়াত, আল্লাহ আমাকে একটু দুনিয়ায় থাকতে দেন, একটু সময় দেন। লাআল্লি আমালু সালিহান ফিমা তারাকতু, আল্লাহ যে আমলগুলো ছুটে গেছে এবার যদি একটু সুযোগ দেন, আজরাইলকে কয়টা দিনের জন্য চলে যেতে বলেন, এবার আমি সুযোগ দিলে সবগুলো নেক আমল করব। আল্লাহ তাআলা বলেন, কাল্লা, কখনোই না বান্দা, আজরাইলকে সামনে আইন না, আমি কেউরে ফেরত দেই না, কেউরে না। আজরাইলকে দেখার পরে যদি সুযোগ দিতাম তো ফেরাউনও আল্লাহর ওলি হয়ে যেত। কথা বোঝেন নাই? আজরাইলকে দেখার পরে সুযোগ দিলে নমরুদও কি হয়ে যেত? আল্লাহর ওলি হয়ে যেত। এই তাহলে এই সময়ে ফেরত চাই। কোরআনুল কারীমের মধ্যে আছে। 2 নম্বরে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন ফেরেশতাদের মাধ্যমে আগুনের শিকল দিয়ে টেনে জাহান্নামকে হাসরের মাঠে এনে দাঁড় করাবে, মনে করেন এখানে আইনা রাখবে, আমরা সবাই তাকাবো, এরকম হাসরের মাঠে যখন জাহান্নামকে আনা হবে, এই জাহান্নামের দিকে এক নজর তাকাইয়া হাসরের ময়দানের সমস্ত নাফরমান পাপী বেঈমান আবারও বলবে আল্লাহর কাছে, রব্বানা আখিরনা ইলা আজালিন কারীব, আল্লাহ একটু সময়ের জন্য দুনিয়াটা আবার ফেরত দেন, হায়াত আবার ফেরত দেন, সময়গুলো আরেকবার দেন, আরেকটু সময় দেন। নজিব দাওয়াতাক, আপনার সব কথা তখন মেনে নেব। অনাত্তাবির রসুল, আপনার রসুলদের আনুগত্য করুন। আল্লাহ বলবে না, না বান্দা, এখান থেকে কাউকে আর ফেরত দেওয়া হবে। তো 3 নম্বরে, প্রত্যেক নাফরমান পাপী জাহান্নামে যখন নিক্ষিপ্ত হবে, এই জাহান্নামের কঠিন আযাবে, জাহান্নামের ভীষণ আযাবে, আহা, কোরআনুল কারীমের মধ্যে আছে, তালফাহু wujuহাহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন। আল্লাহ বলে জাহান্নামে তোমাকে কেমন শাস্তি দেওয়া হবে, বহুভাবে বলছে আল্লাহ। এর মধ্যে একটা বলছে এরকম বান্দা দুনিয়াতে গরম তেলের মধ্যে মাছ যেরকম এক পিঠ চাপ দিয়া ভাজে, আবার উল্টাইয়া আরেক পিঠ চাপ দিয়া তেলাপিয়া মাছ, কই মাছ এমনি ভাজে না? কসম আল্লাহর, কোরআনে আল্লাহ বলে, নাফরমান তোর চেহারার ডান গাল এই পাশ একবার চাপ দিবে আগুনে, আবার উল্টাইয়া আবার এই পাশ চাপ দিয়া ধরবে ফেরেশতা। একটা মোবাইলও হাতে ধরবেন না, যেটা বলছি এটা আমার আদেশ, এটা আপনি নামান।
যতক্ষণ ভালো লাগে এতক্ষণ মনোযোগ দিয়ে আন্তরিকতা নিয়ে চোখের দিকে তাকায়া আল্লাহর কথা শুনেন। রেকর্ড করতে হবে না, এমনি শুনেন। নিজে শুনলে ফায়দা হবে, দিলে জমলে লাভ হবে। মোবাইলে আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ ওয়াজ আছে, সব বক্তার, কোটি কোটি বক্তার। দোস্ত, আর নতুন ওয়াজ জমানের কোনো দরকার নেই, কিন্তু আমাদের জিন্দিগিতে হৃদয়ে দরকার আল্লাহর কথা পরিবর্তনের জন্য। কার সুর ভালো, কার আওয়াজ ভালো, কার পরিচিতি বেশি, কার জনপ্রিয়তা কম, এগুলো কোনো বিষয় না। আমি ভালো হলাম কিনা, বদলাইলাম কিনা, এটা হলো মূল বিষয়। আমার নিজের মধ্যে কোনো হৃদয়ের নড়াচড়া আছে কিনা, এটা হলো বড় বিষয়। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল Islam ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহ। আল্লাহ তাআলা বলেন, যাকে আল্লাহ তাআলা তার অন্তর, তার বক্ষ ইসলামের জন্য খুলে দিয়েছেন, সে আল্লাহ তাআলার কুদরতি আলোর উপরে নিজের জীবনটা পরিচালিত করে। তার জীবনটা তখন আল্লাহর পক্ষ থেকে একটা আলোর উপরে চলে, আর সেই আলোতে সে জান্নাত পর্যন্ত পৌঁছে যায়। এজন্য বাস্তবতা হলো, মোবাইলটা আমাদেরকে পাগল বানায় ফেলছে, সোজা কথা। প্রিয় ভাই, এটা কষ্ট মনে হইলেও বাস্তবতা। হায়াতটা তোমারই, প্রতি মিনিট তোমারই যায়, আমারও যায়। একটা মানুষের 24 ঘন্টার মধ্যে জিন্দিগি, এটাই আমাদের জীবন। কাজে লাগাইলেও এই হায়াত, নষ্ট করে দিলেও এই হায়াত, গড়লেও হায়াত এটা, বরবাদ করলেও হায়াত এটা। আমরা কেউই আরেকবার ফিরব না। এই জওয়ান কাল, 16 বছর যার বয়স, আগামী বছর যার 17 বছর হবে, সে আর কোনোদিন 16 বছরে ফিরবে না। তাইলে এই জন্য এটা কিন্তু আমার হায়াত, অন্যের হায়াত, কোম্পানির ফ্রি টাইম না। মোবাইল কোম্পানির কোনো ফ্রি টাইম না, এটা আমার হায়াত। আমি অনেক সময় বলি, মনে করেন একটা কোম্পানি 1 ঘন্টা ফ্রি টাইম দিল, তো তুমি মোবাইল টিপলা 1 ঘন্টা, তুমি মনে করছো ফ্রি টাইম। এখন যদি 10টায় মোবাইল টিপা শুরু করে, 1 ঘন্টা পরে কোম্পানির বাজবে 11টা, কিন্তু আমার বাজবে 10টা, ঠিক না?
কথা বলে না? হ, বুঝছে কোন কথা? 1 ঘন্টা পরে কোম্পানি না ফ্রি টাইম দিল, তাহলে তো টাইমটা দিছে কোম্পানি, তাহলে 1 ঘন্টা পরে কোম্পানির বাজবে 11টা আর আমার হায়াতের বাজবে 10টা। কয়টা? তো তাহলে ফ্রি টাইম কই বলো না ভাইয়া, ফ্রি কোথায়? ফ্রি হইতো তো তখন যদি আমার হায়াত আমার জাগাত, তারা কোম্পানি তার বাপের হায়াতের থেকে আমারে দিছে, তাইলে না আমি ফ্রি পাইতাম। এখন এই 1 ঘন্টা কি আমার জীবন থেকে যায় নাই? তো আর বেশ কি পাইলাম, অতিরিক্ত কিছুই তো পেলাম। এজন্য প্রত্যেকটা মানুষ এটা গুরুত্বপূর্ণ, প্রয়োজনকে প্রয়োজনের মধ্যে রাখা। আজকে আমরা আমাদের প্রজন্ম, তোমরা যারা 16 বছর, 18 বছর, 20 বছর, 22 বছর, আমার বন্ধু এমন একটা হায়াত আমরাও পার করে আসছি এই পৃথিবীতেই, এই আসমানের নিচেই, এই জমিনের উপরেই। কিন্তু এইভাবে জিন্দিগিটা শুধুই কেবল মোবাইলের উপরে দিয়ে দেওয়া, এত গাফেল, এত খামখেয়ালি ইতিপূর্বে মুসলমান প্রজন্ম আগের জেনারেশন ছিল না। এটা বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আমাদের এই খামখেয়ালিটা আমাদের জন্যই আগামী দিনে তোমাদের হায়াতেই কষ্ট নিয়ে আসবে, কষ্ট নিয়ে আসবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 5টি জিনিস আসার আগে আগের 5টাকে কদর করো। ইগতানিম খামসান কাবলা খামসিন, হাদিস এটা। 5 জিনিস আসার আগে এর আগের 5টাকে কদর করো, গনিমত মনে করো। কি কি? 1 নম্বরে বলছে নবী, শাবাবাকা কাবলা হারাম। 1 নম্বর বলছে নবী, তোমার যৌবন কালকে গনিমত মনে করো, কদর করো বৃদ্ধকাল আসার আগে। 1 নম্বর এটা। 2 নম্বর, সিহহাতাকা কাবলা সাকমিক, তোমার সুস্থতাকে কদর করো অসুস্থতা আসার আগে। গিনাকা কাবলা ফাকরিক, তোমার সচ্ছলতাকে কদর করো অভাব দারিদ্রতা আসার আগে। ফারাগাকা কাবলা শুগলিক, তোমার অবসর সময়টাকে কদর করো ব্যস্ততা আসার আগে। ও হায়াতাকা কাবলা মাউতিক, তোমার হায়াতটাকে কদর করো মৃত্যু আসার আগে। আর কি লাগে, এতটা সুন্দর কথা।
দুই আঙ্গুলে অনবরত যেই মোবাইল আমরা টিপতেছি, ছেলেরা তোমরা সারাদিন সারা, কার টাকা? তোমার বাপেরই তো হয়তো, তোমারই ভাই, তোমারই বাপ, অথবা তুমি হয়তো না খাইয়া কৌশল কইরা নয়ছয় কইরা টাকা মিলাইয়া এই এমবি ঢুকাইতেছ আর মোবাইল দুই আঙ্গুলে টিপতেছ অজরে। কিন্তু এটা মনে রাখতে হবে দোস্ত, অচিরেই একদিন এই যে অপচয়, অপব্যয়, সম্পদের টাকা পয়সার এই নিদারুণ অপচয় একদিন আমাদেরকে অভাব এবং দারিদ্রতার মুখোমুখি করবে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। তোমার হায়াত আর তোমার বাবার হায়াত বরাবর না। যে ছেলেটার বয়স 20 বছর, তোমার বাবার বয়স 60 বছর, কাজে তোমার হায়াত আর বাবার বয়সে 40 বছরের ব্যবধান। কাজে তোমার বাবা তোমার হায়াত সমপরিমাণ থাকবে না যে আমার আব্বাই আমার মৃত্যু পর্যন্ত আমাকে টাকা দিবে, আমার আর টেনশন কি? না, বিষয়টা তো এমন না, বিষয়টা তো এমন না। অল্প সময়ের ব্যবধানেই সমস্ত পেরেশানি, সংসারের জ্বালা যন্ত্রণা আমার কান্দেই আসবে। আর তখন মনে পড়বে একটা টাকার কি কদর, 10টা টাকার কি কদর, আফসুস আসবে তখন, মনে পড়বে তখন। এই জন্য আমি বললাম ভাই, প্রয়োজন তো থাকতেই পারে, নিজের পড়ালেখার প্রয়োজন, ব্যবসার প্রয়োজন, চাকরির প্রয়োজন, ব্যবসার কাজে বিদেশ দেশে বিভিন্ন দরকার, সেটা দরকারকে দরকারেই রাখি, প্রয়োজনকে প্রয়োজনের মধ্যেই সীমাবদ্ধ রাখি। পেশাব পায়খানাও তো প্রয়োজন, এর লাগি কি মানুষ সারাদিন বাথরুমে বইয়া তাই? খানা দানাও তো প্রয়োজন, তাই বলে মানুষ কি সবসময় রান্নাঘরে বইয়া থাকে? তাইলে প্রয়োজনকে প্রয়োজনেই রাখি। আমার মোবাইল যখন দরকার ঠিক আছে, দরকারকে দরকার, কিন্তু সারা দিন সারা রাত মানুষের সামনে, রাস্তায়, হাটে ঘাটে, মাঠে বাজারে, আলেমোলামার সামনে, মুরব্বীর সামনে, মা বাবার সামনে যত্র তত্র পাগল ছাগলের মতো সারাদিন মোবাইল টিপা, এটা কি ছাগলামি বলো ভাই? এটা কি ধরনের অসভ্যতা? এর পরিণতি কোথায়? শেষ পর্যন্ত এটা তোমারে নিয়ে যাবে কোথায়? হ্যাঁ, আমি যেমন এখন প্রতিদিন কদ্দুর সময় খুঁজি, মানে এতটাই ব্যস্ততা যে নিজের মন চায় কত কিছু পড়তে, কিন্তু এখন আর মাহফিলের এই পরিমাণ ব্যস্ততা, সাংসারিক, মাদ্রাসা, আরো কত জাতের কাম মাথার মধ্যে। এক ঘন্টা আগে কেই বলছে আমার এই কথাটা, এই কথাটাও ভুলে যাই, অনেক কাজের চাপে, পেরেশানিতে। এখন আর অবসর সেই সময় নাই।
তাইলে আমার ভাই প্রত্যেকের মনে পড়বে পেছনের এই হায়াত, যে হায় কি করলাম, আর একটু সময় যদি কাজে লাগাইতাম, আর একটু যদি পড়তাম, আর একটু যদি নিজেকে নিয়ে ভাবতাম, আজকে এমন হতো না। একজন এমন হতো। আমার এক আত্মীয় আছে, উনি আমার জড়ায় ধরে কত কান্দে, ভাই আব্বাই কতবার মাদ্রাসায় নিয়ে গেছে, প্রতিবার এই ফিরাইয়া পড়ছি। খুব কান্দে, আমার খুব ঘনিষ্ঠ মানুষ। কয় এখন এই সংসারের একবার গরুর দুধ দোয়াই, একবার এই বাজার করি, একবার ওই খেতে কাম করি, মানে কত যে কষ্ট করে সংসারটা চালাইতেছি ভাই। কয় এখন মনটায় পড়ে, কয় আরে বাপ তো আর নাই, কত কইছিল কদ্দুর পড়তাম, পড়লাম না। এরকম অনেক ভাইয়া প্রত্যেকের এগুলো আমি যদি গল্প বলি তো গল্পই হবে, কিন্তু বাস্তবতা হলো পেছনের এই জিন্দিগি মনে পড়ে, মনে পড়ে। কোরআনুল কারীমের মধ্যে আছে, প্রত্যেকটা নাফরমান পাপী আল্লাহর ইবাদত করে নাই, গুনাহ এবং নাফরমানির মধ্যে জিন্দিগি কাটাইছে, এমন প্রতিটা নাফরমান মৃত্যুর মুখোমুখি আজরাইল, মালাকুল মউত আজরাইলকে দেখে আল্লাহকে বলবে, রব্বির জিউন, কোরআনের আয়াত, আল্লাহ আমাকে একটু দুনিয়ায় থাকতে দেন, একটু সময় দেন। লাআল্লি আমালু সালিহান ফিমা তারাকত, আল্লাহ যে আমলগুলো ছুটে গেছে এবার যদি একটু সুযোগ দেন, আজরাইলকে কয়টা দিনের জন্য চলে যেতে বলেন, এবার আমি সুযোগ দিলে সবগুলো নেক আমল করব। আল্লাহ তাআলা বলেন কাল্লা, কখনোই না, না বান্দা, আজরাইলকে সামনে আইন না, আমি কেউরে ফেরত দেই নাই, কেউরে না। আজরাইলকে দেখার পরে যদি সুযোগ দিতাম তো ফেরাউনও আল্লাহর ওলি হয়ে যেত। কথা বোঝেন নাই? আজরাইলকে দেখার পরে সুযোগ দিলে নমরুদও কি হয়ে যেত? আল্লাহর ওলি হয়ে যেত। এই তাহলে এই সময় ফেরত চাই। কোরআনুল কারীমের মধ্যে আছে। 2 নম্বরে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন ফেরেশতাদের মাধ্যমে আগুনের শিকল দিয়ে টেনে জাহান্নামকে হাসরের মাঠে এনে দাঁড় করাবে, মনে করেন এখানে আইনা রাখবে, আমরা সবাই তাকাবো, এরকম হাসরের মাঠে যখন জাহান্নামকে আনা হবে, এই জাহান্নামের দিকে এক নজর তাকাইয়া হাসরের ময়দানের সমস্ত নাফরমান পাপী বেঈমান আবারও বলবে আল্লাহর কাছে, রব্বানা আখিরনা ইলা আজালিন কারীব, আল্লাহ একটু সময়ের জন্য দুনিয়াটা আবার ফেরত দেন।
হায়াত আবার ফেরত, সময়গুলো আরেকবার দেন, আরেকটু সময় দেন। নুজিব দাওয়াতাক, আপনার সব কথা তখন মেনে নেব। অনাত্তাবির রসুল, আপনার রসুলদের আনুগত্য করব। আল্লাহ বলবে না, না বান্দা, এখান থেকে কাউকে আর ফেরত দেওয়া হবে। 3 নাম্বার, তাকায়েন না, এদিক সেদিক তাকায়েন না, কেউ কথা বললে বলুক, আপনি আমার দিকে তাকান। সব গুছাইয়া পারা যাবে না, একবার সব দিক ঠিকঠাক কইরা বলে হেরাও কথা কইতো না, বেডিতেও কথা কইতো না, দোকানদাররাও কথা কইতো না, এত কিছু গুছাইয়া কুলান যাইত না। বুঝেন নাই কথা? আমরা যারা বসছি নজরের সামনে, আমরা এই শুনি, দুই চারজন অপদার্থ, গাফেল, আলতু ফালতু ইতান থাকবে। এই ইসরাফিল যে সময় ফুঁ দিবে, এই সময় অনেক লোক চা দোয়ানে বন বিড়ি খাবে। আও কেয়ামত হইয়া গেছে তরে, ইসরাফিল ফুঁ দিয়া লাইছে, এবারটা কবে এই চাটা শেষ করে আয়, যাও না তোমরা, আইতেছি তো, হাসরের মাঠে যাইবে, এই তো আইয়ে, তুমি যাইবে না, আমি আইতেছি পিছে দিয়ে। তো এই জন্য গাফেল খামখেয়ালি থাকবেই, এই নিয়েই চলতে হবে, এই নিয়েই চলতে হবে। তো 3 নম্বরে প্রত্যেক নাফরমান পাপী জাহান্নামে যখন নিক্ষিপ্ত হবে, এই জাহান্নামের কঠিন আযাবে, জাহান্নামের ভীষণ আযাবে, আহা, কোরআনুল কারীমের মধ্যে আছে, তালফাহু wujuহাহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন। আল্লাহ বলে জাহান্নামে তোমাকে কেমন শাস্তি দেওয়া হবে, বহুভাবে বলছে আল্লাহ। এর মধ্যে একটা বলছে এরকম বান্দা দুনিয়াতে গরম তেলের মধ্যে মাছ যেরকম এক পিঠ চাপ দিয়া ভাজে, আবার উল্টাইয়া আরেক পিঠ চাপ দিয়া তেলাপিয়া মাছ, কই মাছ এমনি ভাজে না? কসম আল্লাহর কোরআনে আল্লাহ বলে, নাফরমান তোর চেহারার ডান গাল এই পাশ একবার চাপ দিবে আগুনে, আবার উল্টাইয়া আবার এই পাশ চাপ দিয়া ধরবে ফেরেশতা। অহুম ফিহা কালিহুন, চেহারাটা একদম কুৎসিত কালো হয়েছে। তো এই সময় জাহান্নামী আযাবের মধ্যে থেকে এ তখন আবার বলবে, এ 3 নম্বর বার, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। ওই বেটা, আবার ব্যাটকায় মোবাইল আলগি দিলেন কেন? তো আল্লাহ তাআলা বলেন, এটা নিয়মে সবসময় অনেকক্ষণ সুন্দর করে কইবার পরও দুই একজন মনে করে কইছে আর কি, বুঝছেন না কথাটা? এই জন্য এই মাঝে মধ্যে এক দুইজন হঠাৎ দমকের মুখে পড়তেই হয়, বেচারার দুর্ভাগ্য, বেচারা দমক খাইছে।
চলেন, আমার এটা নিয়ম নীতি বাজান। আমি আজকে প্রথম আসছি না আর আগে আসছি না আর কোনোদিন আসবো না মনে করেন, আজকেই বলার সুযোগ পাইছি, আজই বলে গেল। একবারে সই, আরেকবারের ফিকির না, কিন্তু আন্তরিকতা চাই। যতক্ষণ পর্যন্ত মনোযোগ না আসবে আল্লাহর কথায় দিল নড়বে না। তামাশা করলে হবে না। 60 বছর ধরে আপনি ওয়াজ শোনেন, আপনি অনুবিড়ি খান, আপনি কি শুনেন তাই কথাটা বলেন, ইনসাফের কথা কোন। আজ 60 বছর ধরে আপনি জুমার নামাজ ইমাম সাহেবের সামনে বইয়া পড়েন প্রথম কাতারে, আপনি দিয়ে অন চা দোকানে টেলিভিশন নাচ গান নর্তকীর ছবি দেখেন, আপনার মতো অসভ্য বুড়া ভালো হইব কোন দিন? কথা বলেন, এই ডাকাত বুড়া ভালো হইব কোন দিন? আর কয়শো বছর পরে এবার ভালো হইব? গাফেল মানে খামখেয়ালি, জিন্দিগি মানে বনবিড়ি, বুঝলেন না? দুনিয়া আসছে ফাঙ্গাস তেলাপিয়া আর গীতা ফুলকপি ফাতাকপি, দুনিয়াটা কাঁচামরিচ ক্ষীরা টমাটো, খালাস। খাইয়া পড়ে ভালো আছি, খাইয়া পড়ে ভালো আছেন, এই শেষ। আহ না না, পরিষ্কার তো বলে এই কথা। আল্লাহ রহমতে আপনাকে দোয়া, দশজনের দোয়ায় খাইয়া পড়ে কি আছি, এই ছিল মুসলমান। মুসলমানের টার্গেট শুধু আপনি খাইয়া পড়ে ভালো থাকা, এই জন্য আল্লাহ পৃথিবীতে আম করে পাঠাইছে। জিন্দিগির উদ্দেশ্যই ভুলে গেলেন, পৃথিবীতে কেন আসলেন এটাই বুঝলেন না। আপনি বুঝলেন কি? আপনি চিনলেন কি? আহা বন্ধু, নওজোয়ান ছেলেরাও আমার, তুমি ভাবা দরকার দোস্ত, আত্মপরিচয় বড় সম্পদ, নিজেকে চিনা। আমি কে আসলে, আমি কোত্থেকে আসলাম, আমাকে কে পাঠাইলো, কেন পাঠাইলো, আমি করছি যা এটাই কি করার কথা ছিল নাকি আমার ভিন্ন কোনো কাজ ছিল, আর সেটা আমি কেন করছি না? হ্যাঁ, আমি চান্দিনা তো জ্যামে পড়ছি। মৌলানা ইসমাইল সাহেব আমার সর্বোচ্চ মহব্বতের মানুষ, মূলত ওনার দাওয়াতেই আমি আসছি এখানে, ওনার গ্রাম। বারবার অপেক্ষা করতেছে উনি আমার জন্য, তাড়াহুড়া করছে, অপেক্ষা করতেছে এখানে, কিন্তু আমার মাগরিবের আজান হয়ে গেছে পথেই, মহিচাল পার হয়েছি। আমি বাকায়দা জামাতে মাগরিব নামাজ পড়ে এরপরে আসছি। মাহফিল নইলে আরো আধা ঘন্টা দেরি হোক, কিন্তু আমার মাগরিবের জামাত তো ছুটার কোনো যুক্তি নেই। এটা আমার হিসাব থাকতে হবে, জিন্দিগি জীবনের একটা হিসাব থাকা চাই।
জিন্দিগির হিসাব থাকা চাই। আমার বাপ, এটা আত্মসম্মান, আত্মপরিচয়, আত্মমর্যাদা বড় সম্পদ। যার কোনো আত্মসম্মান নাই তার মতো ফালতু কোনো মানুষ নেই। তুমি জানোই না কার মতো চুল রাখছো, এক বছরের ভিতরে কয়টা জুতের চুলের মডেল বদলাইছো, তুমি অপদার্থ। তোমার জিন্দিগির কোনো আগামাতা নাই বেটা। আমার আগামাতা আছে, আমার হিসাব আছে। তুমি কয় রকম ডিজাইন, কার থেকে ডিজাইন বদলাইলা? তোমার একবার কইলো এদিক দিয়ে চুল বাড়াও, তুমি এটা বাড়াইলা। 2 মাসের মাথা তোমার শয়তানে আবার কইলো এন দিয়া বাড়া, এবার এন দিয়ে চুল বাড়াইলা, আবার সামনে বাড়াইলা। তো তুমি কে? তোমার চালায় কে? তুমি বলো মিয়া, তোমার চালাচ্ছে কে? তুমি কার দ্বারা নিয়ন্ত্রিত? তোমার আত্মপরিচয় কি? তুমি কাকে অনুসরণ করছ? সেলুনের নাফিত, মার্কেটের দোকানদার, ফুটবলের খেলোয়াড়, ক্রিকেটের খেলোয়াড়, ক্রিকেটের খেলোয়াড় তোমার আব্বা, সিনেমার নর্তকী তোমার মা। তাইলে যে পবিত্র মা তোমারে দুধ পান করাইছিল 2 বছর, মুসলমান সেই মা, সে মায়ের ইজ্জতের দিকে খেয়াল করল না? সে মা তোমারে বেঈমানের মতো সাজবার জন্য এত যত্ন করছিল? হ্যাঁ, মুসলমান বাবার হাতে বড় হইছ, আজকে তুমি কাফেরের হাতে ছেড়ে দিছো নিজেরে, বেঈমানের হাতে ছেড়ে দিলা নিজেকে, দুশ্মনের হাতে তুলে দিলা নিজেকে। কাফেরদের দিকে তাকায়া থাকে যে আপনারা আমারে যে ডিজাইন দিবেন এটাই আমার ডিজাইন। তো তুমি না, আমার কোনো পরিচয় নেই, আমি পাগলও না ছাগলও না, আমি ফেলাস্টিকও না হাফ পেনও না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। না রে বন্ধু, হাসি না এটা। আমি তোমাকে জাগাইতে চাই, আমি তোমার বিবেক নাড়াইতে চাই, এই অনুভূতি তৈরি করতে চাই। ভাইয়া বুঝতে শিখো, 18 বছর কম সময় না, 16 বছর কম সময় না। তুমি প্রাপ্তবয়স্ক, তুমি বুঝমান, তুমি বালেক, তোমার উপরে গোসল ফরজ হয়, তুমি প্রাপ্তবয়স্ক, এখনো তুমি গাফেল হইলা কেন? কি করছো তাও বোঝো না, কেন করছো তাও বোঝো না। মুসলমান এত ফালতু হয় না, ইমানদার এত বাজে হয় না, মুসলমান এত গাফেল হয় না। সারাক্ষণ একটা চুল এটারে কদ্দুর পর পর পিছন দিকে ফিরা, নিজে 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 নিজে। আরে ছাগল, তোরে যে এই কামটা ধরাই দিল, তুই এটা বুঝলা না যে কিরে বেটা আমনে আমার এটা কি কাম ধরাই দিলেন?
তা আমি যদি এখন বলি তোমারে যে তুমি একটা ঘন্টা বরাবর হাত একবার উঠাইবা, আবার নামাইবা, আবার উঠাইবা, আবার নামাইবা, আবার উঠাইবা, আবার নামাইবা, এক ঘন্টা পরে আমার আবার জানাইবা, তুমি আমারে কি বলবা? বলে আপনি কি পাগল হলেন নি হুজুর, আপনি কি বেকুব নি? আমি হাত উঠাইতাম কিনতাম, আমি আইসি ওয়াজ শুনতাম, আমি হাত উঠামু কি লেগে, ঠিক কি না বলেন না? তাহলে এটা বুঝলে ওটা বুঝলা না কেন? এটা বুঝলা না কেন যে আমারে এক নিজেই কইলো চুল বড় করে রাখ, আবার আমারে কয়টা আবার পিছের দিকে ফেলা, তো এটা নিয়ে বড় করে রাখলা কেন? আবার এখন পিছের দিকে ঠেলো কেন? একবারে এটা টাইম না সুপার গ্লু লাগাই দিলে কি হয়? কথা বলেন না কেন? অথবা রশি দিয়ে টাইট করে বান্ধিয়ে লাইলে কি হতো? তার এটা আইতো না দিকে। মূল কথা হইলো, আমারে যখন বুঝছে এটা ছাগল, এটা ছাগলের 3 নম্বর ছাও, এটা ভ্যা ভ্যা করবে, শুধু যেটা বলি এটাই করবে, নাচবে, এ তখন বেঈমান আমাদেরকে নিয়ে ফুর্তি করে, বেঈমান আমাদেরকে নিয়ে ফুর্তি করে, তামাশা করে। আহ, আস্তাগফিরুল্লাহ। আমার 42 বছরের জীবনে তো আমাকে কারো কাছ থেকে চুলের রং, পাঞ্জাবির ঢং নিতে হয় নাই। আমি আমার আসলাফ থেকে, আমার পূর্ববর্তী ওলামায়ে কেরাম, আমার আসাতেজায়ে কেরাম, ওলামায়ে কেরাম থেকে যেটা দেখে আসছি, আমি এটার উপরেই আজকের এই মিনিট পর্যন্ত মজবুত আছি, আলহামদুলিল্লাহ। তো দোস্ত আমার, বন্ধু আমার, বলতেছিলাম জাহান্নামী আল্লাহকে বলবে, আল্লাহ এতটা ভীষণ আগুন আমি আর সইতে পারছি না, রব্বানা আখরিজনা, আল্লাহ আপনি আমাকে একটু বের হতে দেন, দুনিয়াতে ফেরত যেতে দেন। নামাল সালিহান গায়রাল্লাযী কুন্না নামাল, যে আমলগুলো করি নাই সেই আমলগুলো এবার গেলে করব। কসম আল্লাহর, আল্লাহ বলবে আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা, আমার বান্দা বিশ্বাস করো, যেটুকু হায়াত দিলে নেক আমল করতে পারতা, আমি ওই পরিমাণ হায়াত, ওই পরিমাণ সুযোগ দিয়েই তোমাকে কবরে আনছি। আমি সুযোগ দিয়েছিলাম, আমি হায়াত দিয়েই আনছি, কেন কদর করলাম? বলেন, কি জবাব দিবেন তো? আমার ভাই, তোমরা ছেলেরা, আমরা বাবারা সবাই বলেন, আজকে যে মাগরিবের আজান হইছে, হ্যাঁ আমাদের এখানে আমরা যারা বসছি আমাদের সবার জন্য হয়েছিল না? তাহলে আমরা সবাই তো মাগরিবের নামাজের ওয়াক্ত আজকে পাইছি, পাইছি কিনা বলেন না? এই হায়াত পাইছি কিনা বলেন? তাহলে এখন যেই অসভ্য জঙ্গলি, যেই জানোয়ার মাগরিবের নামাজ পড়লো না, তার কারণটা কি? এই হাইওয়ানের কারণটা কি? এই হাইওয়ানের কারণ হইল এই হাইওয়ান জানোয়ারের সাথে জিন্দিগি মিলায় নিছে, এই মানুষের জিন্দিগি গ্রহণ করে নাই। এ রাস্তার কুকুরকে বলছে আমি আর তুই বরাবর, ওকে।
এই রাস্তার শুকুরকে বলছে, ছাগলকে বলছে, আমি আর ছাগল বরাবর, আমি মুসলমানের অন্তর্ভুক্ত না, আমি মুসলিম সমাজের কেউ না, আমি লজ্জিত, আমি শরম পাচ্ছি আমি যে মুসলমান এই পরিচয় দিতে। এই জন্য দেখো না, আমি মসজিদে কোনোদিন ঢুকি না, আমি নামাজ পড়ি না, কারণ আমি লজ্জিত। আমি এমন কি করতাম, খোদায় আমারে পাঠাইলো কেন মুসলমান মা বাবার ঘরে? এই জন্য আমি এই সমাজ ছাড়তে পারতেছি না, কিন্তু বাকি আমি চেষ্টা করতেছি যাতে করে নিজেকে সর্বাত্মক মুসলমান নয় এটা যাতে বুঝাইতে পারি। দেখো না, চুল, প্যান্ট, জামা, পেশাব করে পানি লয় না, হ্যাঁ, এক ওয়াক্ত সেজদা দিতে মন চায় না। তার মানে এই নাফরমান নিজেকে বারবার বুঝাইতে চায়, পৃথিবীবাসী আমি লজ্জিত, আমি মুসলমান, আমি শরম পাচ্ছি, আমার আফসোস হচ্ছে আমি কেন মুসলমান হলাম। আমি যদি বেঈমান হতাম তাহলে তো আমি আরো ফুর্তি করতে পারতাম। আমি যদি ইউরোপে জন্ম নিতে পারতাম, আমি যদি আমেরিকায় জন্ম নিতে পারতাম, তো নারী নিয়ে 24 ঘন্টাই থাকতে পারতাম। আমি তো জিনার ব্যভিচারের আড্ডায় পড়ে থাকতে পারতাম। মুসলমান হইয়া না আটকায় গেছি, এই জন্য না চুরি করে সাউন্ড লাগে, লুকাইয়া না মোবাইল সাউন্ড লাগে, সবার চোখের ফাঁকি দিয়া না মেয়ের লগে কথা কইতে হয়। আমি যদি কাফের হইতাম তো আর এই সমস্যাটাই পড়তাম না। আটকায় গেছি তো মুসলমান হইয়া। দোস্ত আমার, অচিরেই এই রাত শেষ হয়ে যাবে, এই হায়াত শেষ হয়ে যাবে, দেখতে দেখতে ফুরায় যাবে, দেখতে দেখতে ফুরায় যাবে। অতএব আমরা প্রত্যেকেই হিসাব করি, প্রত্যেকেই ফিকির করি। শক্ত হইলেও বাপ তুমি বুঝে নাও, কষ্ট হইলেও তুমি তোমার বিবেককে জাগাও। একজন ছেলে একজন আলাদা করো। তুমি শোনো দোস্ত।